বাড়ির পাশের কদম গাছে বসে বসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে ঘোরাঘুরির জন্য বের হয়ে গেলাম। আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার রাস্তা কাঁচা রয়েছে এবং এই কাঁচা রাস্তা দিয়ে অনেক লেট হয়ে যাইতে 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 অনেকটা দূর পার হয়ে গেলাম। তখন আমরা উঠে গেলাম পাকা রাস্তায়। পাকা রাস্তা দিয়ে আমরা রওনা দিলাম আবার দূরে কোথাও। দেখা যাক আজকে কোথায় যাব, কোথায় ঘুরতে যাব। আমরা দুজন মিলে, আমরা দুজন কিন্তু রওনা দিলাম। কোথায় যে যাইলে ভালো হবে, কি করলে ভালো হবে, আমরা দুজন রওনা দিলাম এবং আজকে কিন্তু দূরে ঘুরতে যাব। আশা করতেছি দুইজন দূরে ঘুরতে যাব, কারণ হচ্ছে গিয়ে অনেক দিন ধরে আমরা ঘোরাঘুরি করি না, সেজন্য আমরা দূরে কোথাও যাব ঘুরতে এবং রওনা দিলাম বড় এক রাস্তা দিয়ে। কারণ হচ্ছে আমাদের লং টার্ম জার্নি হবে আজকে, লং টাইমের জন্য আমরা বের হয়েছি। শুধু তাই নয়, আমাদের রাস্তা কিন্তু অনেকটা ছোট, গ্রামীণ রাস্তা। আমরা আমাদের বাড়ি গ্রামে, গ্রাম দেখতে অনেক ভালো লাগে। গ্রামে ঘোরাঘুরি করলে অন্যরকম একটা মজায় ফিল অন্যরকম আসে শরীরে এবং চারদিকে কিন্তু আবহাওয়া এবং খোলা আকাশে এবং চারদিকে গাছগাছালি এবং রঙিনে আমাদের এই গ্রাম দেশ বাংলাদেশ। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু দুইজন মিলে অনেক ঘোরাঘুরি করতেছি, আমাদের অনেক মজা লাগতেছে এবং উপরে কিন্তু খোলা আকাশ এবং চারদিকে এমন দৃশ্য যা বলার মতো নাই। কারণ পুরোটা আমরা ঘুরে দেখলাম, যা আনন্দ পেয়েছি তা শহরে ঘুরলে আনন্দটা পেতাম না। কারণ হচ্ছে গিয়ে আমাদের গ্রাম দেশ হচ্ছে বাংলাদেশ এবং অনেকে কিন্তু চায় গ্রামে ঘোরাঘুরি করার জন্য, অনেকে কিন্তু এটা চায় গ্রামে খোলা আকাশে ঘোরাঘুরির জন্য। সে অনেকে কিন্তু চেষ্টা করে ঘোরাঘুরি করার জন্য, কিন্তু কোনো লোক পারে এবং কোনো লোক পারে না। যাদের ক্ষমতা আছে তারা ঘোরাঘুরি করতে পারে। আমরা গ্রামের জন্য এজন্য আমরা গ্রামে ঘোরাঘুরি করতে পারি। কারণ হচ্ছে গিয়া চারদিকে কিন্তু খোলা আকাশ এবং ধান বন গাছগাছালি এবং বৈচিত্র্যময় একটা দেশ বাংলাদেশ। তো চারদিকে কিন্তু গাছগাছালি এবং আশেপাশে মানুষগুলো ধান কাটতেছে এবং কাজ করতেছে, চারদিকে কিন্তু কাজ করতেছে এবং আমাদের এই ছোট্ট একটা রাস্তা দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া হঠাৎ চলাচল করে, মানে মাঝে মধ্যে একটা গাড়ি চলাচল করে, আর কোনো গাড়ি চলাচল করেই না প্রায়। আমরা গাড়ি দিয়ে ঘোরাঘুরি করলে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে গাড়ি টান দিলে অনেক আরও ভালো লাগে, কারণ গাড়ি ঘোড়া কম এখানে, ছোটো রাস্তা এবং অনেকটা জার্নি দিলাম এবং আমরা দুজন কিন্তু ঘুরলাম। এখন কিন্তু শীতের দিন, আমরা আবার শীতের জ্যাকেট পরে নিলাম এবং দেখা যাক আর কোথাও ঘুরতে পারি। পুরাটা মানে ঘুরে শেষ করা যাবে না, কারণ রাস্তার কোনো কিনারাই নেই। ঘুরতে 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 আমরা আবারও রওনা দিলাম অন্যদিকে ঘোরার জন্য।
এবং রাস্তা তারপরও শেষ হয় না, আমরা কোথায় গিয়ে ঘুরবো। এবং এদিক এদিক সেদিক তাকালে শুধু রং রংধনু রংধনু রংধনু, সব শুধু মানে অন্যরকম একটা লাগে আমাদের। এদিক সেদিক ঘোরাঘুরি করতে আমাদের মন ভরে গেল। এবং কি বলবো আর, মানে ছোট্ট একটা রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে রওনা দিলাম। এবং চারোদিকে ওইদিকে দেখতে পারতেছেন, এদিকে কিন্তু ধান কেটে ফেলছে অলরেডি, এবং ওইদিকে কিন্তু ধান কাটে নাই, এদিকে কিন্তু ধান কেটে ফেলছে। সে কারণে কিন্তু এদিকে মানে ধান নাই গা। এবং এইদিকে একটা বন্ধ আছে রয়েছে, মানে ওই।